আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি সালোয়ারের মুহুরিতে ডিজাইন করবেন এবং সঠিক নিয়মে কিভাবে কলি সেট করতে হয়। তো ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা কাটিং ভিডিওটি দেখে নেবেন। তো যে পায়ের মুহুরির দিকে আমি ডিজাইনটি করে নিয়েছি, তো এই মুহুরির দিকটা আমি প্রথমে কিন্তু ডিজাইনটি করে নিব। তো দেখুন, এখানে ডিজাইনটি করার জন্য আমি চার ইঞ্চি লম্বা করে কাপড়টি নিয়েছি, আর এখানে চওড়ার দিকে আছে পায়ের মুহুরি যতটুকু তার থেকে আপনারা ডাবল নিয়ে নেবেন। তো এভাবে প্রথমে কিন্তু আমাদের এই যে মাঝখানে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা কুচি যেন এক সমানভাবে হয় আপনাদের খেয়াল রাখতে হবে। তো সবগুলো কুচি কিন্তু এভাবে করে দিয়ে নিব, পুরোটাই এভাবে করে কুচি দিয়ে নিব। কুচি দেওয়ার পর দেখুন এখানে যে আমার পায়ের মুহুরিটা আছে, এই পায়ের মুহুরির দিকে আমাদের এই যে কুচিটি নিতে হবে প্রায় দেড় ইঞ্চি উপর দিক থেকে। তো দেড় ইঞ্চি উপরে থেকে এই যে কুচিটি রাখবো, মাঝখানে যে সেলাইয়ের উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো সেলাইটি দিয়ে নিয়েছি। আর এখানকার যে যে কুচিটা দেখুন, এই যে সালোয়ারটি কিন্তু এভাবে উল্টিয়ে উল্টো দিকে নিতে হবে। দেখুন উল্টো দিকে নিয়ে এই কুচিগুলো কিন্তু এই যে সোজা দিকে আছে, এই কুচিগুলো কিন্তু উল্টো দিকে এভাবে ভাঙা দিতে হবে। তো খেয়াল করুন আমি কুচিগুলো কোন দিকে ভাঙা দিচ্ছি। তো এভাবে করে কিন্তু কুচিগুলো নিতে হবে। তো সবগুলো কুচি কিন্তু এই যে উল্টো দিকে ভাঙা দিয়ে কিন্তু উপর দিকে উঠিয়ে দিব। তো এভাবে পুরোটাই ভেঙে ভেঙে কিন্তু নিব। তো এই পাশে আমি কুচিটি দিয়ে নিয়েছি, এই অপর পাশটাও কিন্তু এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো দুইটি সাইডেরই কুচি কিন্তু ঠিক উল্টো সাইডে ভেঙে কিন্তু নিতে হবে। তো আপনারা লক্ষ্য রাখুন আমি কোন দিকে কুচিগুলো ভেঙে দিচ্ছি। তো পুরোটাই কুচি দিয়ে নিয়েছি। কুচি দেওয়ার পরে যে মুহুরির দিকটা কিন্তু এই যে খোলা দিকটা আমাদের দুইটি ভাঙা দিব, এই যেভাবে প্রায় হাফ ইঞ্চি চওড়া করে ভাঙাটি দিয়ে নিচ্ছি। তো এভাবে হাফ ইঞ্চি ভাঙা দিয়ে যে এখানকার দেখুন এই যে এখানে যে জয়েন্টটি দিয়েছি কুচিটা, তো এখানে ছোট বড় যে কাপড়টা আছে এটা হচ্ছে কেটে নিব। কেটে নিয়ে তো আরেকটি ভাঙা দিব। এভাবে ভাঙা দিয়ে এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। এই খোলা পাশটা যেন না দেখা যায় আমাদের খেয়াল রাখতে হবে। দেওয়ার পর একটি চাপ সেলাই দিয়ে নিব।
তো এখানে চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। চাপ সেলাই দেওয়ার পর হচ্ছে কিভাবে আপনারা কলি সেট করবেন। পায়ের মুহুরির দিকটা কিন্তু আমি সামনের দিকে রেখেছি, রেখে যে চওড়ার দিকটা নিয়ে কোমরের দিকে হচ্ছে যে চিকন মাথাটা নিয়ে এভাবে দেখুন সমান করে ধরে জয়েন দিয়ে নিতে হবে। তো এই পাশে কিন্তু এই যে সোজা পাটটা কিন্তু আমি উপর দিকে রেখেছি, উপর দিকে কিন্তু একটি কলি জয়েন দিয়ে নিয়েছি। এই অপর পাশেও এই সোজা পাটের দিকে এই পাশের কলিটাও আমাদের জয়েন দিতে হবে। তো দুই পাশে আমি দুইটি কলি জয়েন দিয়ে নিচ্ছি। এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের কলিটি জয়েন দিয়ে নিতে হবে। তো দেখুন একই সাইডে কিন্তু আমি দুইটি কলি কিন্তু একইভাবে জয়েন দিয়ে নিয়েছি দুই পাশে। তো জয়েন দেওয়ার পর দেখুন এই যে এটা হচ্ছে সোজা পাট উপর দিকে রাখবো, এভাবে সোজা পাট উপর দিকে রেখে এখানে অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড তৈরি করে নিয়েছি। তো এই পাটের সঙ্গে আর এই যে কলি পাটের সঙ্গে এই দুইটি পাট কিন্তু আমরা এভাবে সমান করে ধরে জয়েন দিয়ে নিব। তো এই যে এখানে কলিটি যে আছে এই কলিটির এই মাথা থেকে আমাদের এই পাশটাও জয়েন দিয়ে নিব। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু কলির সাইড, কলির সাইডগুলো কিন্তু আমাদের ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো অপর পাশটা হচ্ছে আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে নিয়ে এই সাইডটাও আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এ পাশেও কিন্তু এই যে কলিটি এখানে আমি জয়েন দিয়ে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন খুব সহজে কিন্তু আমি কলিটি সেট করে নিয়েছি। তো এবার হচ্ছে পায়ের মুহুরিটি আমাদের সেলাই করে নিতে হবে। তো পায়ের মুহুরির এখানে পায়ের মুহুরির এখানে আমি রাখবো সাত ইঞ্চি। সাত ইঞ্চি রেখে এখানে দুইটি পার্ট সমান করে ধরে স্টিচ দিয়ে হাই পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। হাইয়ের এখানে আমাদের কলিগুলো কিন্তু মিলিয়ে দিতে হবে, কলির সেলাইগুলো যেন দুইটি মিলে থাকে। তো এখানকার যে মুহুরিটা আছে এই মুহুরিটাও আমরা এখানে সাত ইঞ্চি নিয়ে নিব। সাত ইঞ্চি নিয়ে এখানে অবশ্যই ডাবল করে সেলাই দেবো। তো এখানে দেখুন রাবার ঘর আমাদের আছে, তো রাবার ঘর আছে এখানে প্রায় তেত্রিশ ইঞ্চি। তো এখানে প্রায় তেত্রিশ ইঞ্চি রাবার ঘর আছে। আর এখানে আমরা কার জন্য কতটুকু কোমরের লুজ রাখবো, তো এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা নিব, চল্লিশ ইঞ্চির বডির জন্য নিব হচ্ছে বিশ ইঞ্চি। বিশ ইঞ্চি নিয়ে আরও আমরা তিন ইঞ্চি লুজ দিব। তো এখানে আমি তিন ইঞ্চি আরও লুজ দিয়ে নিব। তো আপনারা যার যতটুকু বডি সেই বডির থেকে আপনারা অর্ধেক নেবেন, অর্ধেক নিয়ে আরও তিন ইঞ্চি বাড়িয়ে কিন্তু এই মোটা এলাস্টিকটি নিতে হবে। তো এখানে মোটা এলাস্টিকটি নিয়ে নিয়েছি দেখুন।
তো এলাস্টিকটি আমি মাঝখানে কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো এখানে জয়েন দেওয়ার পর এখানে আমি এবার সেট করে নিব। দেখুন এই যে উল্টো দিকটা কিন্তু আমার উপর দিকে আছে, উল্টো দিকটা নিয়ে একটি ভাঙা দিব চিকন করে। তো চিকন করে একটি ভাঙা দিচ্ছি, আর একটি ভাঙা দিব। তো দুইটি ভাঙা দিয়ে ভিতর দিকে এলাস্টিকটা রেখে আমরা সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিব। তো আরেকটি নিয়মেও কিন্তু এখানকার এলাস্টিকটা আপনারা জয়েন দিতে পারেন। তো এখানে আপনারা এইভাবে ভাঙাটি দিয়ে এই সাইড দিয়ে কিন্তু পুরাটা ভেঙে ভেঙে সেলাই করে নেবেন। তো এভাবে সেলাই করে নেওয়ার পর তো এভাবে কিন্তু পুরোটাই সেলাই করে নিব। সেলাই করার পরে কিন্তু এখানে যে একটু ফাঁকা রাখবো, প্রায় এক ইঞ্চি বা দেড় ইঞ্চি ফাঁকা রাখবো। ফাঁকা রেখে এবার হচ্ছে একটি পিনের সাহায্যে এই এলাস্টিকটা ভিতর দিকে এভাবে ভরে দিব। তো ভিতর দিকে যে এলাস্টিকটা দিব আমাদের খেয়াল রাখতে হবে এলাস্টিকটা যেন ভিতরে ভাঁজ না পড়ে। তো এই দুইটি মাথা আমরা এক জায়গায় করব, এক জায়গায় করে এখানে জয়েন দিয়ে নিব। তো জয়েন দিয়ে মাঝখানে একটি জয়েন্টটা আটকে নিব। আটকানোর পরে যে এখানে যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডটা হচ্ছে আমি সেলাই করে আটকে নিব। তো এটা হচ্ছে আটকে নিতে হবে। তো আটকানোর পরে এখানে যে লুজটা আছে দেখুন, এই যে চতুর্পাশে এভাবে সমান করে দিয়ে নিব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক করুন, কমেন্ট করবেন। তো মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। এটা হচ্ছে সেলাই দিয়ে কিন্তু আমাদের এলাস্টিকটা আটকে নিতে হবে। তো এখানে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই এলাস্টিকটা যাতে লুজ না থাকে, অনেক জোরে টেনে কিন্তু এলাস্টিকটা সেলাই করে নিব। তো এখানে যাতে ব্যবহার করার সময় টানলেও ছিঁড়ে না যায়।